পরিচয় দিলে আমাদেরকে মেরে ফেলা বৈধ ছিল। শিবির সন্দেহে হলে কেউ কথা বলতো, আপনি দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট শাহাদাত পরবর্তী শিবির সন্দেহে মারলে সবাই এটাকে হচ্ছে খারাপ ভাবে নিত, না শিবির সন্দেহে মারা যাবে না। কিন্তু কেউ যদি শিবির হয় তাহলে যদি মারে সবাই তখন তালে দিত। অনেক ক্ষেত্রে আমাদের এই দেশের মিডিয়া, সুশীল সমাজের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, না শিবির ওকে, সে যেহেতু শিবির তারা মেরে ফেলা বৈধ। তো এই যে আমরা ডিহিউম্যানাইজেশন দেখতে পাইছি যে বৈধতা, সেটা আমরা এই নতুন বাংলাদেশে আমরা চাই না। এবং এই নতুন বাংলাদেশে আমরা সবার আকাঙ্ক্ষার আলোকে একটা ছাত্র রাজনীতি নির্মাণ করতে চাই, যেখানে শিক্ষার্থীদের চাওয়া পাওয়াটা, তাদের প্রত্যাশাটা এখানে প্রাইম কনসার্ন হবে। কোনো মেজর পলিটিক্যাল পার্টি তাদের চাওয়া পাওয়া এখানে কোনো ধরনের ফ্যাক্টর হয়ে উঠবে।
নাম পরিচয় নিয়ে আপনি আন্দোলনে নামতে পারেননি, নিজের নাম লুকিয়ে নেমেছেন, তো সেটিকে আপনি কিভাবে করবেন?
ধন্যবাদ। আমি নিজেকে মাস্টার মাইন্ড মনে করি না। আমি মনে করি এই অভ্যুত্থানের মূল মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের শহীদেরা, আমাদের গাজীরা। আমরা কিছু কাজ করার সুযোগ পেয়েছি, কিন্তু আমাদের শহীদরা আমাদের রাস্তা দেখিয়েছে, আমাদেরকে সাহস দেখিয়েছে এই আন্দোলনটাকে কিভাবে পরিচালনা করতে হবে। আমরা আবু সাইদকে দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি। আবু সাইদ যেভাবে বলেছিল, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছে গুলি কর। এবং 26 তারিখ থেকে আপনারা দেখতে পেয়েছেন আন্দোলনটা খুবই ক্রুশিয়াল মুভমেন্ট ছিল। সারা দেশের এজেন্সির লোকরা হন্য হয়ে তারা খুঁজছিল আন্দোলনটা কিভাবে পরিচালিত হচ্ছে, কোত্থেকে পরিচালিত হচ্ছে। তো ওই সময়ে সামগ্রিকতার কথা চিন্তা করে, যেহেতু আমি ওই সময় অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে একই সাথে কানেক্টেড ছিলাম, তো এই সামগ্রিকতার কথা চিন্তা করে আমি আমার নাম ছদ্মনাম ব্যবহার করেছিলাম, সালমান নামে। আমি যেহেতু এজেন্সির লোক থেকে শুরু করে দেশীয় আন্তর্জাতিক অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে প্যারালালে আমার যোগাযোগ করতে হচ্ছিল, তো এই সামগ্রিকতার কারণে আমি তখন সালমান নাম ব্যবহার করেছিলাম। তো এর পরবর্তীতে তো এখন এটা আপনারা সালমান, এটাই হচ্ছে সাদিক। তো এই সামগ্রিকতার মাথায় এর বাইরে আর কিছু না। আর উপদেষ্টা হওয়া না হওয়া আমরা একসাথে বসে যেটা উপদেষ্টার যে মিটিং ছিল ওই মিটিং আমি ছিলাম, বঙ্গভবনের যে প্রতিনিধি ছিল ওই প্রতিনিধি গ্রুপে আমি ছিলাম একসাথে, 15 সদস্য যে ইয়া ছিল। তো আমি মনে করেছিলাম যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থান পরবর্তী এখানে উপদেষ্টা নিয়ে যদি আমরা ক্রেডিট অথবা হচ্ছে আমরা নিজেরা নিজেদের মধ্যে হচ্ছে ক্যাচালে জড়াই পড়ি, এটা কারোর জন্য মঙ্গল নিয়ে আসবে না। এর চাইতে আমি জনতার কাতারে ছিলাম, জনতার কাতারে আমি থেকে যেতে চাই। আমরা যাদের মাধ্যমে আজাদি পেয়েছি, আমাদের শহীদ পরিবার এবং আমাদের গাজীরা, আজাদি পরবর্তী প্রথম কাজ ছিল এই পরিবারগুলোর দায়িত্ব নেওয়া এবং এই পরিবারগুলোর যারা আহত আছে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা এবং রাষ্ট্র থেকে তাদেরকে স্বীকৃতি দেওয়া। এবং আপনি যদি দেখেন আমার ফেসবুকে গিয়ে আমি 5 তারিখের পর থেকেই আমি সর্বপ্রথম এই কাজটাই করেছি। আমি প্রত্যেক শহীদ এবং আহত পরিবার নিয়ে আমি কাজ করেছি। এবং ওই সময়ে আমরা দেখতে পেয়েছি অনেক আমাদের ভাইরা তারা বিভিন্ন ধরনের ক্ষমতার মোহে তারা আচ্ছন্ন হয়ে গিয়েছিল এবং মূল কাজটাকে প্রায়োরিটি না দিয়ে তারা অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল। তখন সে জায়গায় আমার যে সীমিত সামর্থ্য এবং আমাদের যে গ্রুপটা আছে সে জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমরা বারবার বলেছি এই শহীদ পরিবারের তাদের যেন স্বীকৃতি দেওয়া হয় এবং তাদের দায়িত্ব নেওয়া হয়, পাশাপাশি যে আহত পরিবারগুলো আছে তাদের দায়িত্ব নেওয়া হয় এবং তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়। কিন্তু সেই জায়গায় রাষ্ট্রের জায়গা থেকে যেভাবে রেসপন্স করা দরকার ছিল, আমরা তার ঘাটতি দেখতে পেয়েছি। এটা আমাদেরকে অনেক বেশি ব্যথিত করে, অনেক বেশি কষ্ট দেয়। দরকার হলে আমরা না খেয়ে থাকবো, কিন্তু আমাদের কেন শহীদ পরিবারগুলো কষ্টে থাকবে? আমাদের যারা আহতরা আছে তারা কেন হাসপাতাল হাসপাতালে ঘুরবে? এটা আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়, আমাদেরকে ব্যথিত করে। তো যেহেতু আমি সরকারে নাই, আমার যে নেটওয়ার্ক আছে, আমার যে সীমিত সামর্থ্য আছে, তার সবটুকু দিয়ে আমি 5 তারিখ থেকে আজ পর্যন্ত আমি চেষ্টা করতেছি এবং এখানে যারা আছে আমাদের ভাইরাও চেষ্টা করতেছে। কিন্তু গভর্নমেন্টের জায়গায় আমরা দেখতে পাচ্ছি জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে শুরু করে যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে প্রপারলি তারা ফাংশন করছে না। তো এটা আমাদেরকে ব্যথিত করতেছে, এটা আমাদের কষ্ট দিচ্ছে। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার তাদের মোস্ট প্রায়োরিটি হবে শহীদ পরিবার এবং আহতদের দায়িত্ব নেওয়া এবং তাদেরকে রাষ্ট্র থেকে স্বীকৃতি দেওয়া এবং তাদের যথাযথ তাদেরকে মর্যাদা আসন আসীন করা। এবং এটার জন্য যদি আন্দোলন দরকার হয় আমরা সামনে আন্দোলন করব।